বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া জবর ওয়া, এক জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। মিম জের মি, এক জের হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। নান জবরের বামে নুন, নুনের উপর তাসদিদ আছে, তাহলে কি হবে? ওয়াজিব গুন্না, তাহলে গুন্না করে পড়তে হবে। নান নুন জ নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ, মা মাদের হরফ, মাদ্দে তবাই, এক আলিফ টেনে পড়তে হবে। সিনজের সি, এক জের হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। মিম ইয়া জবর মাই, নুন সাকিনের বামে ইয়া আছে, তাহলে বাগুন্না, গুন্না করে পড়তে হয়। মাই ইয়া জবর ইয়া, এক জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। কফ ওয়া পেশ কু, পেশের বাম পাশে যজমালা ওয়া মাদের হরফ, মাদ্দে তবাই, একালিফ টেনে পড়তে হয়। লাম পেশ লু, এক পেশ হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। হামজা খারা জবর আ, হামজার উপর খারা জবর, মাদ্দে তবাই, একালিফ টেনে পড়তে হয়। মিম নুন জবর মান, জবরের বামে নুনে তাসদিদ আছে, তাহলে ওয়াজিব গুন্না, গুন্না করে পড়তে হবে। নুন আলিফ জবর না, মাদ্দে তবাই, এক আলিফ টেনে পড়তে হয়। জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদ্দে তবাই, এক আলিফ টেনে পড়তে হয়। বালাম জের বিল, লাম খারা জবর লা, তাসদালা হরফ দুইবার পড়া যায়। প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে বালাম জের বিল, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে লাম খারা জবর লা, লামের উপর খারা জবর মাদ্দে তবাই, একালিফ টেনে পড়তে হয়। আর আল্লাহ শব্দের ডানে যদি জের থাকে তা আল্লাহ শব্দের লামকে পাতলা করতে পাতলা করে পড়তে হয়। বালাম জের বিল লা, হাজের হি, এক জের হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। ওয়া জবর ওয়া, এক জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। বালাম জের বিল, যজমালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়, বালাম জের বিল। আর যজমের ডানে হরকতবিহীন হরফ পড়া যায় না। এখানে আলিফে কি কোনো হরকত নেই, এটাকে পড়া যাবে না। ইয়াও জবরের বাম পাশে যজমালা ওয়াও লিনের হরফ, লিনের হরফ হলে নরম করে পড়তে হয়। ইয়াও মিম লাম জের মিল, যজমালা হরফ তাহা ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়, তাহলে মিম লাম জের মিল। আর যজমের ডানে হরকতবিহীন হরফ পড়া যায় না, এখানে আলিফ হরকতবিহীন হরফ, এটা উচ্চারিত হবে না। হামজা খারা জবর আ, খাড়া জবর হলে একালিফ টেনে পড়তে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। খজের খি, এক জের হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। রজের রি, এক জের হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। আর রয়ের নিচে জের থাকলে র পাতলা করে পড়তে হয়। ওয়া জবর ওয়া, এক জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদ্দে তবাই, এক আলিফ টেনে পড়তে হয়। মা। হামিম পেশ হুম, মিম সাকিনের বামে বা আসছে, তাহলে মিম সাকিনকে কি গুন্নাহ করে পড়তে হবে। হুম। বাজের বি, এক জের হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। মিম হামজা পেশ মু, হামজার উপরে যদি জজম থাকে তাহলে একটু ধাক্কা দিয়ে পড়তে হয়। বি মু। মিম জের মি, এক জের হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। নুনিয়া যে নি, জেরের বাম পাশে জজমালাইয়া মাদের হরফ, মাদ্দে তবাই, একালিফ টেনে পড়তে হয়। নুন জবর না, এক জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। আর এই গোল চিহ্নটাকে বলে ওয়াকফ। তাহলে এই নুনে কি হয়ে যাবে? ওয়াকফ হয়ে যাবে। যখন ওয়াকফের আগে যদি ওয়াকফের আগে যদি এক জবর এক জের এক পেশ থাকে বা দুই জের দুই পেশ থাকে তাহলে তখন এগুলোকে সাকিন ধরে পড়তে হয়। তাই নুনের উপরে কী হয়ে যাবে? সাকিন হয়ে যাবে, হবে মিন বি মি নিন। আর এটা কি নুনিয়া যে নি মি নি নি, এখানে এটা কি মাদ্দে তবাই, মাদ্দে তবাইয়ের পরের হরফে, এটা মাদ্দে তবাইয়ের পরের হরফ কি নুন, এই নুনের উপর যদি সাকিন হয়ে যায় তাহলে মাদ্দে তবাইয়ের পরের হরফে যদি ওয়াকফ হয় তাহলে নুনের উপর কি হয়েছে? ওয়াকফ হয়ে গেছে। তো মাদ্দে তবাইয়ের পরের হরফে যদি ওয়াকফ হয় তাহলে মাদ্দে তবাইকে এক আলিফের পরিবর্তে তিন আলিফ টেনে পড়তে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। তাহলে কি হবে? মিনিন। আচ্ছা, তাহলে প্রথম থেকে পড়ি। ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি মিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।